আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ঘোরাঘুরি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। আজকের গন্তব্য হচ্ছে, আজকের ঘোরাঘুরি হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যান। আজকে গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যানে ঘুরতে যাব। আমি বাসা থেকে বের হয়ে মেন রোডে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন রোড। আর একটু সামনে থেকে আমি বাসে উঠবো, বাসে করে আমি ভাওয়াল জাতীয় উদ্যানে যাব। তো আপনারা কন্টিনিউ করবেন। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, এখান থেকে বাসে উঠে ভাওয়াল জাতীয় উদ্যানে যাব, কিন্তু এখান থেকে আমি কোনো গাড়ি পাচ্ছিলাম না, কারণ আজকে হচ্ছে আপনার শুক্রবার, প্রচণ্ড লোকজন এবং প্রচুর যাত্রী, যার কারণে গাড়ি পাওয়াটা অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক লোকজন দাঁড়িয়ে আছে। আমি অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি বাসের জন্য, কিন্তু বাসের কোনো পাত্তাই পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে ভ্রমণটা হয়তো বা একটু কষ্ট হবে, ভাওয়াল জাতীয় উদ্যানে যেতে হয়তো বা একটু কষ্ট হবে। ঘোরাঘুরি করতে হলে অবশ্যই একটু কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে আপনাকে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। হ্যাঁ, অবশেষে চলে আসছি গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যানে। আলহামদুলিল্লাহ, মানে এত ভালো লাগতেছে ভাই, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন একদম নিরিবিলি, একদম চমৎকার একটি জায়গা, চারপাশে শুধু গাছ আর গাছ। আমি ছাড়া যেন এই পৃথিবীতে আর কেউ নেই, অনলি আমি একা।
এখন আমি আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আপনাদের কাজে লাগবে, ভিডিওটি কন্টিনিউ করুন। যদিও এটা আমার ফার্স্ট ভিডিও, আমি ওইরকমভাবে উপস্থাপনা করতে পারবো না, কথা বলতে পারবো না, তারপর যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। এই ভাওয়াল জাতীয় উদ্যানে আসতে হলে আপনাকে আগে এটা সম্পর্কে জানতে হবে, মোটামুটি বেসিক ধারণা আপনাকে নিতে হবে। যেমন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আসার আগে কিন্তু আপনাকে আগে এই বিষয়টা একটু জানতে হবে। সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এটা চালু হয় কখন এবং বন্ধ হয় কখন, এই বিষয়টা কিন্তু আপনাকে আগে জানতে হবে। যেমন আমি এই ভাওয়াল জাতীয় উদ্যান মানে এটার সামনে দিয়ে কিন্তু আসা যাওয়া করি প্রায় সময়, কিন্তু এটার ভিতরে কখনো প্রবেশ করি নাই। দূর থেকে আফসোস করতাম আফসোস করতাম, ইস আমি যদি এই ভাওয়াল জাতীয় উদ্যানে ঢুকতে পারতাম। তো অবশেষে আর আজকে অফিস বন্ধ, যার কারণে চলে আসলাম আপনাদের ঘুরে ফিরে দেখানোর জন্য, নিজে উপভোগ করার জন্য এই ভাওয়াল জাতীয় উদ্যান। তো যাই হোক, আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি আপনাদের যেন প্রবলেম না হয়, সেটা হচ্ছে আপনি আগে এই বিষয়টা জানেন যে এটা চালু হয় কখন এবং বন্ধ হয় কখন। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চালু থাকে, মানে পাঁচটার সময় কিন্তু বন্ধ হয়ে যায়, টিকিট দেওয়া বন্ধ হয়ে যায় এবং ভিতরে কাউকে প্রবেশও করতে দেয় না, এবং যারা থাকে তাদেরকে বের করে দেওয়া হয়। কারণ কি জানেন, একদম নিরিবিলি একটি জায়গা, মানে চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, যত দূর চোখ যায় আপনি যত দূর এগিয়ে যাবেন ততই কিন্তু জঙ্গল আর জঙ্গল। তাই আপনাকে সময় মতো আসতে হবে। আপনি যদি সারাদিন ঘুরতে চান বা মন উজাড় করে ঘুরতে চান, এখানে প্রবেশ করতে চান, এখানে আড্ডা দিতে চান, গল্প করতে চান এবং মনটাকে ফ্রেশ করতে চান, তাহলে আপনাকে সকালে আসতে হবে। কারণ বিকেলের সময়টা কিন্তু খুব দ্রুতভাবে চলে যায়, আর পাঁচটার পরে কিন্তু ওনারা কাউকে ভিতরে প্রবেশ করতে দেয়ও না এবং যারা ভিতরে থাকে তাদেরকে বের করে দেয়। তো এই হচ্ছে বিষয়টা। তো আপনারা যখন ঘুরতে আসবেন একটু সময় করে আসবেন। আর আমি এখানে আসার যে প্রবলেমটাতে পড়ছি সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কারণ আমি এটা সম্পর্কে জানতাম না। অনেক রিকোয়েস্ট করে অনেক রিকোয়েস্ট করে আমি আস্তে আস্তে এখানে পাঁচটা হয়ে গেছিলো, অনেক রিকোয়েস্ট করে তারপর আমি ভিতরে প্রবেশ করছি যে ভাই আমাকে যেভাবে হোক আপনারা একটু ব্যবস্থা করে দেন, আর আমি অনলি একা মানুষ, আমি ভিতরে যাব, কারো ক্ষতি করবো না, আর আমাকে কেউ ক্ষতি করবে বলে মনে হয় না, আমি বেশি দূর যাব না, আমি কাছাকাছি থেকে আমি বের হয়ে চলে আসবো। তো এভাবে মূলত আজকে এই ভাওয়াল জাতীয় উদ্যানটা ঘুরে ফিরে দেখলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে, কারণ এই নিরিবিলি জায়গায় কিন্তু প্রত্যেকটা মানুষই পছন্দ করে। দেখেন, দিন শেষে আমরা চাকরি করি, ব্যবসা করি, পড়ালেখা করি, নানান ঝামেলাতে থাকি, ব্যস্ততা থাকি, পারিবারিক ঝামেলাতে থাকি। তো আমাদের আমাদের চিন্তা ভাবনাতে কিন্তু একদম মানে জ্যাম লেগে থাকে। তো আমাদের এই মন মাইন্ডটাও কিন্তু এই পৃথিবীতে বাঁচতে হলে, চলতে হলে আপনাকে মন মাইন্ড ফ্রেশ করে রাখতে হবে। তো আপনার এই মন মাইন্ড ফ্রেশ করার জন্য কিন্তু এরকম নিরিবিলি জায়গা আপনার জন্য একান্ত প্রয়োজন। আপনাকে আসতে হবে, ঘুরতে হবে, পৃথিবীটা ঘুরতে হবে, দেখতে হবে। আপনি ঘুরুন, দেখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। আল্লাহ তাআলা কত সুন্দর করে পৃথিবীটা সাজাইছে। তো আমি আসলে আজকে এই ভিডিওটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ভিডিও। হয়তোবা অনেকে আমার এই ভিডিওটা দেখে হাসতে পারেন যে কথা বলতে পারে না, ক্যামেরার ধারণ ধারণ ক্ষমতা তেমন একটা ভালো নেই। হ্যাঁ, তো ভাই আমি চেষ্টা করি, চেষ্টা করতেছি। আজকে ফার্স্ট ভিডিও, আশা করি এভাবে যদি আমি ধীরে ধীরে ভিডিও তৈরি করি আর ব্লগ ভিডিও বানাই, তখন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তখন আমার উপস্থাপনা আরো সুন্দর হবে, সাজানো গুছানো হবে। তো আমার এই ঘোরাঘুরি মন্তাজ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, আর আমি সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করবো সবসময়। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।